হালিশহরে বিজেপি মহিলা মোর্চার বিক্ষোভ মিছিলকে ঘিরে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি। হালিশহর থানার সামনে বিজেপি মহিলা মোর্চার বিক্ষোভ মিছিলের টায়ার জ্বালানোকে কেন্দ্র করে পুলিশের সাথে বিজেপি কর্মীদের চরম ধস্তাধস্তি। আজ প্রস্তাবিত হালিশহর বলদেঘাটা থেকে মিছিল করে এসে হালিশহর থানায় বিজেপি কর্মীদের বিক্ষোভ কর্মসূচি করে। হালিশহর থানায় ডেপুটেশন জমা দেওয়ার কর্মসূচি ছিল। থানার সামনে এসেই বিজেপি কর্মীরা টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানাতে চায়, সেই সময় পুলিশরা টায়ার ছিনিয়ে নেয় তাদের থেকেই। তারপরে চলে পুলিশের সাথে বিজেপির চরম ধস্তাধস্তি। বিজেপি কর্মীদের অভিযোগ, মহিলাদের গায়ে পুরুষ পুলিশরা হাত দিয়েছে। পরে অবশ্য পুলিশের সহযোগিতায় হালিশহর থানায় পাঁচজনের প্রতিনিধি দল গিয়ে ডেপুটেশন জমা দেয়। ডেপুটেশন দিয়ে এসে সংবাদ মাধ্যমকে রাজ্য বিজেপি মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র বলেন, গণতান্ত্রিক উপায়ে আন্দোলন রোখার জন্য পুলিশ বাধা দিয়েছে। দেখুন হালিশহর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
আপনারা প্রত্যেকেই জানেন পশ্চিমবঙ্গে যে ধরনের দুর্নীতি, যেভাবে এসএসসি চাকরি চুরি, এসএসসি নয় এরপরে টেট আছে, তারপরে পৌরসভা আছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নিয়োগে, যে কোনো নিয়োগে যে দুর্নীতি, সেই দুর্নীতির বিরুদ্ধে এবং মালদা, মুর্শিদাবাদ, ধুলিয়ান, সামশেরগঞ্জ বিভিন্ন জায়গায় হিন্দুদের ওপর যে নারকীয় অত্যাচার হয়েছে এবং সেখানে শাসক দলের সহায়তায় যে ধরনের নারকীয় অত্যাচার, লুটপাট, ঘর পোড়ানো, নথি পুড়িয়ে দেওয়া এবং একসাথে ঘিরে ধরে কেবলমাত্র হিন্দু হওয়ার অপরাধে যেভাবে খুন করা হয়েছে, যেভাবে সেখানকার মহিলারা ছ মাস ছ দিনের বাচ্চা নিয়ে কোথাও প্রেগনেন্ট মহিলারা তাদের ঘর বাড়ি ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছে এবং সেটা কন্টিনিউয়াসলি চলছে, সেই তার প্রতিবাদে আমরা এই পশ্চিমবঙ্গে হিন্দুরা নিরাপদ নই, এই সরকার হিন্দুদের সরকার নয় এবং যেভাবে প্রত্যেকটা মানুষের সাথে এই সরকার পশ্চিমবঙ্গের প্রতারণা করছে এবং যেভাবে হিন্দুদের ওপর নারকীয় অত্যাচার চালাচ্ছে তার প্রতিবাদে আমাদের এই র্যালি আজকে।
একটা সরকার সে কারখানা স্থাপন করে, সরকার তার রুটি রুটি মানুষের, যখন গণতান্ত্রিক উপায়ে সরকারকে নির্বাচিত করে জনগণ, সেখানে সরকারের দায় মানুষের কর্মসংস্থান করা, রুটি রুটি তৈরি করা, শিক্ষা দেওয়া। সেখানে দাঁড়িয়ে সরকার মন্দির করছে পুরীতে, সেখানে উপস্থিত হচ্ছে বিজেপি হচ্ছে দিলীপ ঘোষ।
দেখুন, একটা বিষয় যেটা বলার কথা সেটা হচ্ছে এইখানে যেটা করেছে সেটা হচ্ছে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, হিডকোর এইখানে দায়িত্বে ছিল, ফিরহাদ হাকিমের মাথায় রয়েছেন, যারা বাড়ি ঘরদোর তৈরি করেন তাদেরকে দিয়ে একটা আমরা এখানে দেখলাম যে এটাকে একটা কালচারাল সেন্টার, জগন্নাথ দেবের জগন্নাথ ধাম কালচারাল সেন্টার করা হয়েছে। ভাবুন যে ভগবানকে নিয়েও এরা ছাড়ছে না, এখানেও তারা রাজনীতি করছে। আমাদের চার ধামের মধ্যে এক ধাম হচ্ছে পুরী ধাম, এবং আমরা সবাই ভগবান জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম প্রত্যেকে মানুষের মনে রয়েছে, তাদের পুজো করেন, তাদের ভক্তি করেন, তাদের শ্রদ্ধা করেন। সেই জায়গাটাতেও রাজনীতিকরণ, যে জগন্নাথ ধাম কালচারাল সেন্টার, একটা মন্দির, সেটা কালচারাল সেন্টার, মানুষের ভাবাবেগে এইভাবে আঘাত করা, এটা একটা সরকারের কাজ। তিনি এখন বড় হিন্দু বলে প্রমাণ করতে চাইছেন, কারণ যেভাবে হিন্দুদের মারধর করেছে, যেভাবে অত্যাচার করেছে, যেভাবে মুসলিমদের তোষণ করেছেন, দুধেল গাইদের কথা বারবার বলেছেন, মিনি পাকিস্তান করার কথা বলেছেন, তার ভরতপুরের এমএলএ যেভাবে বলেছেন হিন্দুদের তেত্রিশ পার্সেন্ট হিন্দুকে ভাগীরথীর জলে কেটে ভাসিয়ে দেবো, তার একটা প্রতিবাদও এই মুখ্যমন্ত্রী করেননি। তো স্বভাবতই তার প্রতিবাদ, তার সেই দিকে লক্ষ্য রেখে তিনি এখন বড় হিন্দু সাজার চেষ্টা করছে। আপনারা জানেন পুরীর মন্দিরে তাকে ঢুকতে দেওয়া হয়নি। কেন দেওয়া হয়নি? কারণ তিনি প্রকৃত হিন্দু না, তিনি প্রকৃত মুসলিম। সেটা মানুষ পরখ করে বুঝতে পারছেন না যে তিনি কি, তার জন্য তাকে ঢুকতে দেয়নি। তো সেই জন্য সেইটাকে কাজে লাগিয়ে রাজনীতি করার জন্য তিনি জগন্নাথ ধাম কালচারাল সেন্টার তৈরি করেছেন।
উৎসাহিত দিয়ে দিল তো দিলীপ ঘোষ।
দেখুন, দিলীপ দা বিজেপি উৎসাহিত দেয়নি, বিজেপি এর নিন্দা করেছে। দেখুন, এখানে দিলীপ দা গেছেন, এটা তার পার্সোনাল ব্যাপার। এখানে এই ব্যাপার নিয়ে আমাদের রাজ্যের সভাপতি তিনি তার মন্তব্য জানিয়ে দিয়েছেন এবং তার মন্তব্যই আমাদের আহ কথা। অতএব এখানে আলাদা করে কিছু বলার নেই, তিনি গেছে তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু এই এটা কালচারাল সেন্টার কখনোই জগন্নাথ ধাম হতে পারে না। আমাদের যেখানে ভক্তি, আমাদের যেখানে আবেগ, সেই ভক্তি আবেগ সেটা নিয়েও এই মুখ্যমন্ত্রী খেলা করেছেন। এখানে অন্যভাবে তিনি রাজনীতিকরণ করার চেষ্টা করেছেন। নিশ্চয়ই পশ্চিমবঙ্গবাসী এই ব্যাপারটা অনুভব করতে পারবে।
বড়বাজারে যে অগ্নিকাণ্ড, সেটা নিয়ে কি বলবেন? মুখ্যমন্ত্রী নিজে বলছে ওখানে প্রচুর পরিমাণে দাহ্য পদার্থ উপস্থিত ছিল।
হ্যাঁ, ছিল তো। দেখুন, এটা তো সেখানে আমাদের যে অগ্নি নির্বাপন যন্ত্র সেটা ছিল কি? কিভাবে আগুন লাগলো, কিভাবে এত এই গ্যাস সেখানে রাখা হয়েছিল, সেটা সেটা দেখার দায়িত্ব কাদের? পুলিশের। সেখানে যে দমকল মন্ত্রী তিনি তো কালচারাল সেন্টারে কালচারাল প্রোগ্রাম করছিলেন, তিনি কেন পৌঁছাননি সেখানে সাথে সাথে? তো স্বভাবতই এই দায় মুখ্যমন্ত্রীর, এই মৃত্যুর দায়ও মুখ্যমন্ত্রী, তাকেই পুরো দায় নিতে হবে।
প্রচুর বাড়িতেও উনি বলছেন যে বিপজ্জনক অবস্থা এখন রয়েছে এই অঞ্চলে।
পুরো পশ্চিমবঙ্গই বিপজ্জনক অবস্থায় রয়েছে। সেটা বিভিন্ন হোটেল বলুন, বিভিন্ন রেস্তোরাঁ বলুন, বিভিন্ন জায়গা বলুন, এই যে খাগড়াগড় কাণ্ডে বিস্ফোরণ হলো, কিভাবে হলো, সবটাই বিপজ্জনক পরিস্থিতি পশ্চিমবঙ্গে। এই পশ্চিমবঙ্গের মানুষ প্রত্যেকে বিপজ্জনক পরিস্থিতি রয়েছে, আর এই সরকার প্রত্যেকটা মানুষের সাথে প্রতারণা করছে।
তাহলে কি এটা এতদিনে হুঁশ ফিরলো মমতা
তাকে মৃত্যুর পরেই হুঁশ।
দেখুন, মমতা ব্যানার্জির হুঁশ কোনোদিন ফেরে না। চাকরি যাওয়ার পরে তখন তিনি বলেন যে বিজেপির জন্য চাকরি গেছে, মরে যাওয়ার পরে তখন তিনি বলেন ওখানে দাহ্য অবস্থা ছিল, খাগড়াগড়ে বিস্ফোরণ বিস্ফোরণ হওয়ার পরে বলেন ওখানে গ্যাস সিলিন্ডার ছিল। উনি কোনোটাই করেন না। যখন হাত থেকে বেরিয়ে যায় তখন তিনি, যখন বোঝা যায় যে তিনি সামনে দাঁড়িয়ে থেকে, তার প্রশাসন পুলিশ দাঁড়িয়ে থেকে এই ঘটনা ঘটাচ্ছে, তখন তিনি সেটাকে এন্ডোর্স করেন।